হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি ফোঁড়ের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটা ঘর নিয়ে একটা ফোঁড় তৈরি করছি, তারপর চারটা ঘরের মিডিলে ছুঁচ তুলে আরেকটা ফোঁড় তৈরি করে নিয়েছি এবং আবার চারটা ঘর নিয়ে আরেকটা ফোঁড়, মোট চারটা ঘর নিয়ে একটা একটা করে তিন লাইন তিনটা ফোঁড় তৈরি করেছি। তারপর চারটা ঘরের দুটো ফোঁড়ের দু লাইন, এরপর চারটা ঘরের তিনটা ফোঁড় তৈরি করছি, এরপরে আমি চারটা ঘরের চারটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর আবার চারটা ঘরের তিনটা ফোঁড় তৈরি করব। তিনটা ফোঁড় তৈরির পর দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। আবার চার ঘরের মিডিলে ছুঁচ তুলে চার ঘর নিয়ে দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর একটা ফোঁড় একবার আরেকবার, মোট তিনটা একটা করে ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর ভেতর দিকে ছুঁচটা তুলে চারটা ঘর নিয়ে দুটো ফোঁড় তৈরি করছি, আবার দুটো ফোঁড় দুবার তৈরি করে নিচ্ছি। এরপর তিনটা ফোঁড় তৈরি করব, তারপর চারটা ফোঁড় তৈরি করব। নিচের দিকে যেইভাবে ফোঁড় সংখ্যাগুলো তৈরি করলাম, উপরের দিকেও ঠিক ওই একইভাবে ফোঁড় সংখ্যাগুলো তৈরি করে নেব। এইভাবে ঘরের এক পাশের অংশ তৈরি হয়ে গেল। বাকি এক পাশের অংশ ওই একই ফোঁড় সংখ্যা দিয়ে এবং একই ঘর সংখ্যা দিয়ে তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝিয়ে আপনারা পুরো আসনের ঘরটা তৈরি করে নিতে পারেন। এইভাবে ঘর তৈরি করার পর আমি হলুদ রঙের উল নিয়ে এখানেই ছুঁচটা তুলে নিয়েছি। একটা ফোঁড় তৈরি করছি, তারপর দুটো ফোঁড় তৈরি করছি। তো এই ফোঁড়ের আসনটি ভরানোর ক্ষেত্রে আমি ওপরের দিকে বিভিন্ন কালারের উল নিয়ে ফোঁড় সংখ্যা তৈরি করে নেব।
ফোঁড়ের সোজায় ফোঁড়, আবারও বলছি, তিনটা ফোঁড় তৈরি করেছি, এরপর চারটা ফোঁড় তৈরি করব। এরপর আবার তিনটা ফোঁড়, তারপর দুটো ফোঁড়ের দু লাইন, তারপর একটা করে ফোঁড়। এইভাবে ঘরের অর্ধেকটা অংশ আমি এক লাইন ফোঁড় সংখ্যা তৈরি করে নেব। এইভাবে আমি চারটা রং দিয়ে দিয়েছি। কমলার পরে লাল রঙের উল দিয়ে ফোঁড় সংখ্যা তৈরি করছি। এখানে আমি চারটা ফোঁড় তৈরি করে নেব, তারপর আবার তিনটা ফোঁড় তৈরি করে নেব। এইভাবে লাল রঙের উল দিয়ে এক লাইন তৈরি করার পর আবার আরেক লাইন লাল রঙের উল দিয়ে ফোঁড় সংখ্যা তৈরি করে নেব। চারটা ফোঁড়, তারপর তিনটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। এরপর দুটো ফোঁড় তৈরি করে নেব, আবার দুটো ফোঁড় তৈরি হবে, তারপর একটা করে ফোঁড় তিন লাইন তৈরি হবে। এরপর আমি বেগুনি রঙের উল নিয়ে এখানে আমি তিনটা ফোঁড় তৈরি করে নিচ্ছি, তারপর দুটো ফোঁড় তৈরি করে নেব, আবার দুটো ফোঁড় তৈরি করব, তারপর একটা ফোঁড়ের তিন লাইন বা তিনবার একটা করে ফোঁড় তৈরি করব। তারপর এখানে একটা ফোঁড়, তারপর এখানে একটা ফোঁড়, এখানে আবার দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি, এখানেও দুটো ফোঁড় তৈরি হবে, তারপর তিনটা ফোঁড় তৈরি হবে। এবারে যে ফাঁকা অংশটা আছে পুরো ঘরটাতে আমি নীল রঙের উল দিয়ে ফোঁড় সংখ্যা তৈরি করে নেব। তো সেক্ষেত্রে আমি নিচের দিকে ফোঁড় সংখ্যাগুলো তৈরি করছি, দুটো ফোঁড়ের দু লাইন তৈরি করছি, তারপর একটা ফোঁড়ের তিন লাইন তৈরি হবে, তারপর এখানে আবার একটা ফোঁড়ের দু লাইন তৈরি হবে, আবার দুটো ফোঁড়ের দু লাইন তৈরি হবে। এইভাবে পুরো ঘরটাতে ফোঁড়ের সোজায় ফোঁড় তৈরি করে ভেতরটা ভরাট করে নেব।
আপনারা এই রঙের উল দিয়ে পুরো আসনটা তৈরি করতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো উল দিয়েও পুরো আসনটা তৈরি করতে পারেন। আপনাদের যেটা পছন্দ আপনারা সেইভাবেই পুরো আসনটা তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।